নমস্কার, আপনারা দেখছেন সংবাদ বাংলা ইউটিউব চ্যানেল। জানাবো আজকের বাছাই করা কিছু গুরুত্বপূর্ণ খবর। প্রধান সংবাদগুলি জানার আগে শুরুতেই দেখে নিন আজকের হেডলাইন। চিন্ময় প্রভুর গ্রেফতারি বিশ্বজুড়ে প্রতিবাদের মধ্যেই আরও উত্তেজিত বাংলাদেশ, আটক আরও দুই হিন্দু সন্ন্যাসী। বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অবমাননা, রাগে রক্ত ফুটছে বলে জানান অভিষেক বন্দ্যোপাধ্যায়। বড়সড় দুর্নীতি আবাস যোজনায় দুই তলা বাড়ি থাকা সত্ত্বেও আবাস যোজনার তালিকায় তৃণমূল নেতার নাম, তদন্তের দাবি বিজেপি নেতার। ভিড়ের মাঝে কেজরিওয়ালের উপর হামলার চেষ্টা, বিজেপিকে তুলোধনা এএপি এর। যত রকম দুর্নীতি অপকর্ম নলহাটিতে, অর্থের বিনিময়ে বিবাহিত মহিলাদের অবিবাহিত সার্টিফিকেট প্রধানের। মুসলিমদের সমর্থন করেন বলেই বাংলাদেশ প্রসঙ্গে নীরব মুখ্যমন্ত্রী, বিস্ফোরক সুকান্ত মজুমদার। খবরের শুরুতেই কিছু গুরুত্বপূর্ণ সূচনা। প্রিয় দর্শক, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখুন পরবর্তী খবরের আপডেটগুলো সবার প্রথমে পেতে। সংখ্যালঘু নেতা তথা সন্ন্যাসী চিন্ময়কৃষ্ণ দাসের গ্রেফতারি নিয়ে বাংলাদেশের একাংশ উত্তাল। তার মাঝেই নতুন করে আরও দুজন সন্ন্যাসীকে গ্রেপ্তার করা হলো বাংলাদেশে। Chattogram metropolitan police India Today টিভিকে জানিয়েছে, ওই দুজন সন্ন্যাসীকে গ্রেপ্তার করা হয়েছে। চিন্ময় কৃষ্ণকে যে মামলায় গ্রেপ্তার করা হয়েছে সেই সংক্রান্ত তদন্তে সন্দেহভাজন হিসাবে গ্রেপ্তার হয়েছেন তারা। এর চেয়ে বেশি কিছু বলতে চায়নি বাংলাদেশের পুলিশ। চট্টগ্রামে নতুন করে ধৃত দুই সন্ন্যাসী হলেন রুদ্রপতি কেশব দাস এবং রঙ্গনাথ শ্যামসুন্দর দাস। তারা সংখ্যালঘু সংগঠন প্রবর্তক সংঘের সদস্য। সূত্রের খবর, চট্টগ্রামের জেলে ধৃত চিন্ময় কৃষ্ণের সঙ্গে দেখা করতে গিয়েছিলেন তারা। চিন্ময় কৃষ্ণকে খাবার এবং ওষুধ, তার সাথে কিছু টাকা দিতে গিয়েছিলেন। রাতে সেখান থেকে ফেরার পথে তাদের হেফাজতে নেয় পুলিশ। প্রবর্তক সংঘের প্রিন্সিপাল স্বতন্ত্র গৌরাঙ্গ দাস বলেন, জেলে চিন্ময় কৃষ্ণকে খাবার দিতে গিয়ে আমাদের দুজন সদস্য গ্রেফতার হয়েছেন। ওদের ভয়েস মেসেজ থেকেই এই তথ্য জানতে পেরেছি আমরা। ওরা জানিয়েছে কোতোয়ালি থানায় তাদের আটক করা হয়েছিল, পরে তাদের জেলে নিয়ে যাওয়া হয়। ইস্কন কলকাতার মুখপাত্র রাধারমন দাস শনিবার রাতে দাবি করেছিলেন, চিন্ময় কৃষ্ণের পর বাংলাদেশে আরও এক সংখ্যালঘু সন্ন্যাসীকে গ্রেপ্তার করা হয়েছে। শ্যাম দাসের ছবি সমাজ মাধ্যমে পোস্ট করে তিনি লিখেছিলেন, চট্টগ্রাম পুলিশ আরেক ব্রহ্মচারী শ্যাম দাসকে গ্রেপ্তার করেছে। তিনি কি সন্ত্রাসী? নির্দোষদের গ্রেপ্তারে ইস্কন গভীরভাবে মর্মাহত। পরে বাংলাদেশ পুলিশ জানায়, একজন নয়, শনিবার রাতে দুই সন্ন্যাসীকে গ্রেফতার করা হয়েছে। তাদের বিরুদ্ধে ঠিক কী অভিযোগ রয়েছে স্পষ্ট করে জানানো হয়নি। গত পাঁচই আগস্ট বাংলাদেশের শেখ হাসিনার সরকারের পতনের পর থেকেই সংখ্যালঘুদের উপর অত্যাচারের মাত্রা বেড়ে গিয়েছে বলে অভিযোগ। সংখ্যালঘুদের অধিকারের দাবিতে কথা বলতেন চিন্ময় কৃষ্ণ দাস। একটি সমাবেশে রাষ্ট্রদ্রোহিতার অভিযোগে গত সোমবার তাকে গ্রেপ্তার করা হয়। খারিজ হয়ে যায় জামিনের আবেদনও। তার মুক্তির দাবিতে চট্টগ্রাম এবং রংপুরে সংখ্যালঘুরা পথে নেমেছেন। তাদের সঙ্গে পুলিশের সংঘর্ষে এক আইনজীবীর মৃত্যু হয় মঙ্গলবার।
তারপর থেকে উত্তেজনার পারদ আরও চড়েছে। এই পরিস্থিতিতে বাংলাদেশে ইস্কনকে নিষিদ্ধ করতে চেয়ে মামলা হয় হাইকোর্টে। সেই মামলায় বাংলাদেশ সরকার ইস্কনকে ধর্মীয় মৌলবাদী সংগঠন বলে উল্লেখ করে। যদিও ইস্কনকে নিষিদ্ধ করার আবেদন আদালত খারিজ করে দিয়েছে। বাংলাদেশের পরিস্থিতি এবং সেখানে সংখ্যালঘুদের অবস্থা নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে নয়াদিল্লিও। কলকাতার রাস্তায় গত কয়েকদিন ধরে চলছে বিক্ষোভ প্রতিবাদ। বাংলাদেশে ভারতীয় পতাকার অবমাননা, এমন ছবি বেশ কয়েকদিন ধরেই ভাইরাল হচ্ছে সোশ্যাল মিডিয়ায়। ছবিটি বাংলাদেশের একটি বিশ্ববিদ্যালয়ের বলে দাবি করা হচ্ছে। ভারতীয়দের ক্ষোভ স্বাভাবিক। শুধু তাই নয়, গত কয়েকদিন ধরে বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা ছবি দেখে ভারত সহ সারা বিশ্বের মানুষ ক্ষোভে ফেটে পড়ছেন। আর আজ তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কথায় সেই একই ক্ষোভের কথা শোনা গেল। তৃণমূল সাংসদ বলেন, বাংলাদেশের ছবি দেখে নিজের ক্ষোভ নিয়ন্ত্রণ করতে পারেননি, রক্ত ফুটছে বলেও জানান অভিষেক। শনিবার তার লোকসভা কেন্দ্রে একটি অনুষ্ঠানের পর এক সংবাদ সম্মেলনে অভিষেক বলেন, ঢাকা ও বাংলাদেশের বাইরে যত ছবি আসছে তাতে ক্ষোভ ধরে রাখা যাচ্ছে না, আপনার রক্তও ফুটবে। একই সঙ্গে আমি এটাও বলবো যে এই বিষয়ে বাংলাদেশের বর্তমান সরকারের সঙ্গে কথা বলা কেন্দ্রীয় সরকারের দায়িত্ব। বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এমন জঘন্য কাজ করেছে। আমার মতে কেন্দ্রের উচিত এই ইস্যুটি নিয়ে মোহাম্মদ ইউনূস সরকার যে ভাষায় বোঝে সেই ভাষায় কথা বলা। তবে বাংলাদেশের ঘটনা নিয়ে অভিষেক এবারই প্রথম নয়, এর আগেও পুরো বিষয়টি নিয়ে মন্তব্য করেছেন তিনি। হিন্দু সাধু ও বাংলাদেশ সম্মিলিত সনাতন জাগরণের মুখ চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেপ্তার এবং তার জামিনের আবেদন প্রত্যাখ্যান প্রসঙ্গে অভিষেক বলেছিলেন যে বাংলাদেশে যা ঘটছে তা বিদেশি বিষয়, তাই এই বিষয়ে মন্তব্য করবেন না। দল হিসাবে তাদের অবস্থান খুবই স্পষ্ট। ভারত সরকারের যে কোনো পদক্ষেপকে তৃণমূল পূর্ণ সমর্থন করবে। তিনি আরও বলেন, বাংলাদেশে যে ঘটনা ঘটছে তা অত্যন্ত দুঃখজনক। বসবাসের জন্য রয়েছে দোতলা বাড়ি, তবুও নাম ছিল আবাস তালিকায়। সমীক্ষা শুরু হতেই বাড়ি ফেরানোর আর্জি তৃণমূল নেতার। জনরোষের ভয়ে এমন কাণ্ড, কটাক্ষ বিজেপির। এক ভাই তৃণমূলের অঞ্চল সহ সভাপতি, অপর ভাই দলেরই অঞ্চলের কোর কমিটির সদস্য। দুই ভাইয়ের একত্রে বসবাসের জন্য রয়েছে দোতলা বাড়ি, কিন্তু তারপরেও আবাস তালিকায় নাম ছিল। সমীক্ষা শুরু হতেই অবশ্য শতপ্রণোদিতভাবে আবাসের বাড়ি না নেওয়ার আবেদন জানিয়েছেন স্থানীয় বিডিও অফিসে। বাঁকুড়ার পাত্রসায়রের ব্লকের বালুসী দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পানপুকুর মাঝিপাড়ার এমন ঘটনাকে ঘিরে শুরু হয়েছে রাজনৈতিক চাপানৌতর। তৃণমূল এই ঘটনাকে সততা বলে প্রশংসা করলেও বিজেপির কটাক্ষ, জনরোষে পড়ার ভয়ই এমন কাণ্ড।
আবাস প্রকল্পের তালিকা নিয়ে এই প্রথম নয়, বহু ক্ষেত্রে দেখা গেছে পাকা বাড়ি থাকার পরেও শুধুমাত্র শাসক দলের নেতা বা ঘনিষ্ঠ হওয়ার সুবাদে নাম উঠেছে আবাস তালিকায়। বহু ক্ষেত্রে ঘটেছে উল্টো ঘটনাও। শুধুমাত্র শাসক দলের ঘনিষ্ঠ না হওয়ায় বসবাসযোগ্য বাড়ি না থাকলেও তালিকায় ঠাঁই হয়নি হতদরিদ্র পরিবারের। এবার বাঁকুড়ার পাত্রসায়রের ব্লকের বালসি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রেও দেখা গেল সেই একই ছবি। জানা গিয়েছে, পাত্রসায়রের বালসি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের পানপুকুর মাঝিপাড়া গ্রামে নিজেদের পাকা দোতলা বাড়ি রয়েছে তৃণমূলের স্থানীয় অঞ্চল সভাপতি নিমাই মাঝি ও তৃণমূলের অঞ্চল কোর কমিটির সদস্য আনন্দ মাঝির। সম্প্রতি জেলা জুড়ে আবাস যোজনার সমীক্ষার কাজ শুরু হলে দেখা যায়, নিজেদের পাকা দোতলা বাড়ি থাকা সত্ত্বেও আবাসের উপভোক্তা তালিকায় নাম রয়েছে। বিষয়টি জানার পরেই সমীক্ষক দলকে ওই প্রকল্পের উপভোক্তা তালিকা থেকে নাম বাদ দেওয়ার কথা বলেন তারা। ওই প্রকল্পের উপভোক্তা তালিকা থেকে নাম বাদ দেওয়ার জন্য পাত্রসায়রের বিডিও অফিসে লিখিতভাবে আবেদনও জানান। তাদের দাবি, বছর পাঁচেক আগে যখন আবাসের সমীক্ষা হয়েছিল তখন তাদের পাকা বাড়ি ছিল না। পরবর্তীতে তারা পাকা বাড়িটি তৈরি করেছেন। এখন নিজেদের পাকা বাড়ি থাকায় আবাস প্রকল্পের বাড়ি তারা ফিরিয়ে দিচ্ছেন। তৃণমূল নেতৃত্বের দাবি, অপর একটি দরিদ্র পরিবার যাতে ওই বাড়ি পেতে পারে সেই জন্যই ওই দুই তৃণমূল নেতা বাড়ি ফিরিয়ে দিয়েছেন। এই ঘটনা সততার নজির হয়ে থাকবে, যদিও এ নিয়ে বিজেপি কটাক্ষ করতে ছাড়েনি। বিজেপি নেতৃত্বের দাবি, পাঁচ বছর আগে যে পরিবার কাঁচা বাড়িতে বসবাস করত, পাঁচ বছরের মাথায় তিনি কোন জাদু বলে দোতলা বাড়ি তৈরি করতে পারেন তার তদন্ত হওয়া প্রয়োজন। একই সাথে বিজেপির কটাক্ষ, এখন জনরোষে পড়ার ভয়ে আবাসে বাড়ি ফেরানোর আবেদন জানাতে বাধ্য হচ্ছেন তৃণমূলের ওই দুই ভাই। দিল্লিতে পদযাত্রা চলাকালীন আক্রান্ত আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়াল, হামলাকারীকে মারধর, গ্রেফতার। দিল্লির গ্রেটার কৈলাস এলাকায় পদযাত্রা চলাকালীন আপ সুপ্রিমো অরবিন্দ কেজরিওয়ালের উপর হামলা। তাকে লক্ষ্য করে তরল জাতীয় কিছু ছুঁড়ে মারেন এক যুবক। যদিও এই তরলটি কি জাতীয় তা এখনও স্পষ্ট নয় পুলিশের কাছে। তবে ঘটনাস্থলে উপস্থিত পুলিশ অভিযুক্ত যুবককে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। আম আদমি পার্টির প্রধান ও দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়ালের ওপর হামলার ঘটনা। পদযাত্রা চলাকালীন তাকে লক্ষ্য করে তরল জাতীয় কিছু ছুঁড়ে মারেন এক যুবক। হামলার ঘটনায় অল্পের জন্য রক্ষা পান আপ সুপ্রিমো। এ সময় অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে উপস্থিত আপ নেতাকর্মীরা অভিযুক্তকে ধরে ফেলে এবং তাকে পুলিশের হাতে তুলে দেওয়া হয়। অভিযুক্তকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পুলিশ। এই ঘটনায় বিজেপির অনেক শীর্ষ নেতাকে অভিযুক্ত করেছে আম আদমি পার্টি। আম আদমি পার্টি এই ঘটনার ভিডিও সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে ঘৃণ্য এই ঘটনাকে বিজেপির ষড়যন্ত্র বলে অভিহিত করেছে। দিল্লির প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল শনিবার সন্ধ্যায় দিল্লির গ্রেটার কৈলাসে পদযাত্রায় অংশ নেন। এই সময় তার সঙ্গে বিপুল সংখ্যক সমর্থকও উপস্থিত ছিলেন। প্রাক্তন মুখ্যমন্ত্রী অরবিন্দ কেজরিওয়াল এই পদযাত্রায় মানুষের সঙ্গে করমর্দন করেই এগিয়ে যাচ্ছিলেন। এদিকে কেজরিকে একবার চোখের দেখা দেখতে এক যুবক ভিড় ঠেলে সামনে আসেন এবং আচমকা প্রাক্তন মুখ্যমন্ত্রীর গায়ে তরল ছুঁড়ে মারে। ঘটনার পর অরবিন্দ কেজরিওয়ালের সঙ্গে থাকা আপ সমর্থককে অভিযুক্ত যুবককে ধরে বেধড়ক মারধর করে। যদিও অরবিন্দ কেজরিওয়াল নিজেই অভিযুক্তকে ভিড়ের কবল থেকে মুক্ত করেন এবং তাকে পুলিশের হাতে তুলে দেন। পুলিশ অভিযুক্তকে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। এই ঘটনা নিয়ে সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেছে আম আদমি পার্টি। গোটা ঘটনাকে বিজেপির ষড়যন্ত্র বলে অভিহিত করে শীর্ষ নেতাদের আক্রমণ করেছে আম আদমি পার্টি। আম আদমি পার্টি বলেছে, দিল্লির আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন তুলতেই এই হামলা করা হয়েছে। যত রকম দুর্নীতি অপকর্ম নলহাটি দু নম্বর ব্লক এলাকায়। আবারও রূপশ্রী প্রকল্পের টাকা পাইয়ে দিতে কাগজপত্রে বিবাহিত মহিলাকে অবিবাহিত সাজিয়ে দেওয়া হচ্ছে বলে অভিযোগ পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে। নলহাটি দু নম্বর ব্লকের ভদ্রপুর দু নম্বর পঞ্চায়েত প্রধান বিবাহিত মহিলাকে অবিবাহিত বলে টাকার বিনিময়ে অবিবাহিত সার্টিফিকেট দিচ্ছেন বলে অভিযোগ। তার প্রমাণসহ প্রশাসনিক দপ্তরে লিখিত অভিযোগ জানালেন পঞ্চায়েত প্রধানের গ্রামের বাসিন্দারা। গতকাল বৃহস্পতিবার বীরভূম জেলাশাসক বিধান রায় ও জেলা পুলিশ সুপার রাজনারায়ণ বসুর কাছে লিখিত অভিযোগ জমা দিয়েছেন তারা। তাদের অভিযোগে রূপশ্রী ও কন্যাশ্রী প্রকল্পের সরকারি টাকা পাইয়ে দিতে অর্থের বিনিময়ে বিবাহিত মহিলাদের অবিবাহিত শংসাপত্র দিয়েছেন তৃণমূল পরিচালিত ভদ্রপুর দু নম্বর পঞ্চায়েত প্রধান তনুজা খাতুন। এই পঞ্চায়েতের মোস্তাফাডাঙ্গা পাড়া গ্রামের অভিযোগকারী আজাহার আলী, সুজন শেখ, রাহুল শেখ এদের অভিযোগ, পঞ্চায়েত প্রধান অর্থের বিনিময়ে বিবাহিত মহিলাদের অবিবাহিত শংসাপত্র দিয়েছেন, যাদের অনেকের দু হাজার একুশ সালে, কারো আবার চার পাঁচ মাস আগে বিয়ে হয়েছে। তাদের বিয়ের রেজিস্ট্রির কাগজ প্রমাণসহ প্রশাসনিক দপ্তরে লিখিত অভিযোগ জানিয়েছেন। সেই সঙ্গে সরকারি টাকা তছরূপ বন্ধ করার পাশাপাশি তদন্ত করে আইনি পদক্ষেপ নেওয়ার আর্জিও জানিয়েছেন তারা। তবে এই অভিযোগ এই ব্লকে প্রথম নয়। এর আগে দু হাজার বাইশ সালে এই ব্লকের রূপশ্রী প্রকল্পের জালিয়াতি চক্রের পর্দা ফাঁস হয়েছিল, যদিও তখন উপভোক্তাদের নামে থানায় বিডিওর তরফে লিখিত অভিযোগ করা হয়। শেষমেশ উপভোক্তারা টাকা ফেরত দিতে বাধ্য হয়েছেন, কিন্তু সেই দুর্নীতির সঙ্গে যে চক্র জড়িত তাদের বিরুদ্ধে কিন্তু তদন্ত সেই তিমিরেই থেকে গিয়েছিল বলে অভিযোগ করেছেন নলহাটি দু নম্বর গ্রাম পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা কালাম শেখ। তবে এই পঞ্চায়েতের প্রধান তনুজা খাতুন তিনি বলেন, অভিযোগকারীরা পারিবারিক আক্রোশের জেরেই চক্রান্ত করে ফাঁসানোর ষড়যন্ত্র করেছে বলে অভিযোগ। তবে তিনি কতটা নিয়ম মেনে সার্টিফিকেট প্রদান করেছেন তার তদন্ত করে দেখছেন নলহাটি দু নম্বর ব্লকের বিডিও রজত রঞ্জন দাস সহ বীরভূম জেলা প্রশাসনিক কর্তারা।
বাংলাদেশের পরিস্থিতি নিয়ে কেন্দ্রীয় মন্ত্রী এবং রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার মমতা বন্দ্যোপাধ্যায়ের ভূমিকা নিয়ে তীব্র সমালোচনা করেছেন। তিনি দাবি করেন, মমতা বন্দ্যোপাধ্যায় তার ভোট ব্যাংকের স্বার্থে এই পুরো বিষয়টি নিয়ে চুপ করে বসে আছেন। সুকান্ত মজুমদার আরও বলেন, এটি কারোর কাছে ভালো নাও লাগতে পারে, কিন্তু একটি বড় পশ্চিমবঙ্গের মুসলিম জনসংখ্যার একটি অংশ মনে করে যে বাংলাদেশে যা কিছু ঘটেছে তা সঠিক। এমন মন্তব্যের পর রাজ্য রাজনীতিতে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে সুকান্ত মজুমদারের এই অভিযোগ বিজেপির পক্ষ থেকে বিশেষ গুরুত্ব সহকারে তোলা হলেও মমতা বন্দ্যোপাধ্যায় কিংবা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এখনও কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। খবর শেষ হলো।